zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিকে নিয়ে প্রথম থেকেই দর্শকের মধ্যে এক অন্য ধরনের অনুভূতি বা আবেগ কাজ করছে। পর্দায় অপু এবং আর্যর রসায়ন, অর্থাৎ জিতু এবং দিতিপ্রিয়ার যে কেমিস্ট্রি তৈরি হয়েছে তা দর্শকের প্রথম থেকেই পছন্দ। ফলত এই কারণেই ধারাবাহিক দেখতে দর্শক অতিরিক্ত মাত্রায় পছন্দ করছেন এবং এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হয়ে রয়েছে এইটি। এবং বলা বাহুল্য, সম্প্রতি কিছুদিন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক থেকে বিরতি নিয়েছিলেন অভিনেতা jeetu kamal. ফলত দিন কয়েক মাত্র আর্যকে না দেখতে পেরে, তাদের প্রিয় আর্যকে অর্থাৎ অভিনেতা জিতুকে না দেখতে পেরে দর্শক বেজায় চিন্তিত হয়ে পড়েছিলেন। তারা চাইছিলেন তাদের জিতু আবার কবে ফিরবেন এবং সম্প্রতি ধারাবাহিকে যোগ দিয়েছেন অভিনেতা jeetu kamal. এবং এই প্রসঙ্গেই সম্প্রতি এক বেসরকারি সংবাদ মাধ্যমে অভিনেতা জিতু জানিয়েছেন, বড় পর্দা, ছোট পর্দা, মেজ পর্দা বলে তার কাছে কিছু নেই, তিনি কোনো তুলনাতেই যেতে চান না। তিনি জানেন তাকে পারফরমেন্স করতে হবে, তিনি সেটাই করেন। ডিরেক্টরের থেকে তিনি জানেন তার কাজটুকু, আর প্রডিউসারের থেকে তিনি জানেন তার কতটুকু প্রাপ্য, এটাই তার বোঝার বিষয়, আর কিছু নয়। মূলত বড় পর্দা থেকে ধারাবাহিকে তিনি ফিরেছেন, এর মধ্যে তার কাছে নতুনত্ব কিছু নয়, কিছু নেই বলেই জানিয়েছেন অভিনেতা। অভিনেতা আরও জানিয়েছেন তিনি অভিনয় করতে চেয়েছেন, তাই তিনি অভিনয়ের মধ্যেই আছেন। তিনি এটাও স্পষ্ট করেছেন jeetu kamal তার অভিনয়ের প্রতি ভালোবাসা বা আবেগ বোঝাতে গিয়ে ছবি করতে করতে তিনি ধারাবাহিকে ফিরেছেন, আবার থিয়েটারও করেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি চুটিয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মনোনিবেশ করছেন। তবে এই